ঢাকার অদূরে গাজীপুর জেলার কাপাসিয়াতে সম্পূর্ণ গ্রামীণ এবং নিরিবিলি পরিবেশে একদম সমতল উঁচু ৩ বিঘা জমি। আপনারা যারা এগ্রো ফার্মের জন্য, বাগান বাড়ির জন্য, কৃষি প্রজেক্টের জন্য, নিজস্ব ছোট রিসোর্টের জন্য অথবা অবকাশ যাপনের জন্য নিরিবিলি গ্রামীণ পরিবেশে জমি ক্রয় করতে চান, তাছাড়াও যারা ইনভেস্টমেন্ট পারপাসে কম দামে জমি ক্রয় করে রেখে দিতে চান ভবিষ্যতের জন্য, তারা অবশ্যই এই জমিটি সরাসরি এসে ভিজিট করতে পারবেন। সরাসরি এসে জমিটি দেখলে আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। সো এত কম দামে, এত সুন্দর লোকেশনে, এত চমৎকার সমতল উঁচু ৩ বিঘার জমি, আমরা রিকোয়েস্ট করব আপনাদেরকে আমাদের আজকের পূর্ণাঙ্গ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন আশা করছি। আসসালামু আলাইকুম, ইমপেক্স প্রপার্টিতে আপনাদের স্বাগতম। যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে ২০ ফিটের একটি কাঁচা রাস্তা। এর ঠিক সামনে একটি প্রাইভেট কার দেখা যাচ্ছে ১০০ ফিট দূরে, সেটি হচ্ছে ৩০ ফিট পিচ ঢালাই রাস্তা। অর্থাৎ ৩০ ফিট পিচ ঢালাই রাস্তা থেকে সরকারি ২০ ফিটের একটি কাঁচা রাস্তা এসে আমাদের আজকের ৩ বিঘা জমিতে কানেক্টেড হয়েছে। এই ৩ বিঘা জমিতে রাস্তার পাশে, অর্থাৎ ২০ ফিট রাস্তার পাশে জমির মুখ পেয়েছে প্রায় ১০০ ফিটেরও বেশি। এইখান থেকে জমির সীমানা শুরু হয়েছে। আমরা এখন জমির সামনে যে ২০ ফিট কাঁচা রাস্তা, সেই কাঁচা রাস্তা ধরে সামনের দিকে যাব। জমির পুরো মুখটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাস্তার বাম পাশে হচ্ছে আমাদের আজকের ৩ বিঘার সম্পূর্ণ উঁচু সমতল জমি। এই জমিটিতে আপনারা আপনাদের private car, pick up van, অন্যান্য যাবতীয় যানবাহন নিয়ে সরাসরি জমিতে প্রবেশ করতে পারবেন। জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া থানার রায়েদ ইউনিয়নের রায়েদ গ্রাম। ঢাকা এয়ারপোর্ট থেকে এইখানকার দূরত্ব মাত্র ৬০ কিলোমিটার। ঢাকা মহাখালী থেকে বেশ কয়েকটি বাস সার্ভিস রয়েছে, সরাসরি আপনার বাস যোগেও এই জমিতে চলে আসতে পারবেন। আমরা জমিটির ঠিক আমাদের যে পশ্চিম পাশের সীমানা, সেই সীমানার সামনে চলে এসেছি। এই যেই বাম পাশের যেই বাঁশের ঝাড়টি দেখছেন, এই পর্যন্ত হচ্ছে আমাদের জমির পশ্চিম পাশের সীমানা। এইখান থেকে সোজা দক্ষিণ দিকে একদম পিছনের গাছগুলো দেখা যায়, ওই পর্যন্ত হচ্ছে জমিটি। আর জমির রাস্তাটি হচ্ছে জমির উত্তর পাশে। আমরা জমির ভেতরে প্রবেশ করেছি। একদম সম্পূর্ণ সমতল একটি জমি, খুবই উর্বর লাল মাটির জমি এবং দোআঁশ মাটি যেটাকে বলে সেই মাটি সমৃদ্ধ এই জমিটি। এই যে দেখছেন রাস্তার পাশে আমরা এই দিক দিয়ে প্রবেশ করেছি, এখান থেকে জমির সীমানাটি শুরু হয়েছে।
এই জমিটিতে আপনারা অনায়াসে আপনাদের যাবতীয় পরিবহন নিয়ে সরাসরি জমিতে প্রবেশ করতে পারবেন। আপনারা যারা ডেইরি ফার্মের জন্য বা ক্যাটেল ফার্মের জন্য অথবা অন্যান্য এগ্রো প্রজেক্টের জন্য সমতল জমি চান বা ছোট রিসোর্টের জন্য, বাংলো বাড়ির জন্য, বাগান বাড়ির জন্য বা ফল বাগান করার জন্য, তাছাড়া অনেকে যারা ঢাকার অদূরে কিছুটা জমি কিনে সাপ্তাহিক বা মান্থলি একটি অবকাশ যাপনের জন্য নিরিবিলি স্থান চান, নিজস্ব জমি চান, তারা অবশ্যই অবশ্যই এই জমিটি এসে দেখবেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। জমিটির আশপাশে সকল ধরনের নাগরিক সুবিধা রয়েছে। জমিটির দক্ষিণেও রয়েছে আবাসন, অর্থাৎ আবাসিক ঘরবাড়ি, উত্তরে রাস্তা, তারপরেও রয়েছে আবাসিক ঘরবাড়ি। আর জমিটির পূর্বাংশে রয়েছে একটি প্লট, তারপরেই হচ্ছে 30 ফিটের পাকা মেইন রোড। আপনারা ঢাকা থেকে বাস যোগে সরাসরি চলে আসতে পারবেন কাপাসিয়া হয়ে আমরাইদ বাজার, এবং আমরাইদ বাজার থেকে এখানকার দূরত্ব প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার। গ্রামের নাম রায়েদ, ইউনিয়ন রায়েদ, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। আমরা জমিটির মাঝখানে অবস্থান করছি। সামনের দিকে যেই আখ ক্ষেত দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত হচ্ছে জমিটির পশ্চিম পাশের সীমানা। জমিটি কিছুটা লম্বা শেপের, অর্থাৎ সম্পূর্ণ স্কোয়ার না, কিছুটা লম্বা শেপের জমি। জমিটিতে বেশ কয়েকটি তাল গাছও রয়েছে। উক্ত এই 3 বিঘা জমি প্রতি 33 শতাংশে 1 বিঘা হারে আপনারা পেয়ে যাবেন প্রতি বিঘা মাত্র 23 লাখ টাকা মূল্যে, অর্থাৎ প্রতি 1 বিঘা জমির দাম 23 লাখ টাকা। আপনারা যারা এই অল্প বাজেটে কম দামে এত সুন্দর চমৎকার লোকেশনে সমতল জমি ক্রয় করতে আগ্রহী, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেয়া থাকবে, আমাদের ঠিকানা দেয়া থাকবে, সরাসরি ঠিকানায় আসতে পারেন বা ফোন নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে জমিটা ভিজিট করতে পারেন। সরাসরি ভিজিট করে আপনাদের পছন্দ হলে পরবর্তী স্টেপে আপনারা যাবতীয় কাজ অগ্রসর হতে পারেন। জমি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।